এই জন্য তারা কথাই বানিয়েছে, money is the second god, earth। কিসের আবার আল্লাহ? টাকা হচ্ছে রব, টাকা হচ্ছে স্রষ্টা, টাকা হচ্ছে জীবনের মূলধন, টাকাই জীবনের সব। এই বেত্তমিজরা এই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে কি শিক্ষা দিবে? অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে মাথাগুলিকে একদম তাদের চিন্তা দিয়ে ঢুকিয়ে গোটা দেশে তারা অ্যাপ্লাই করতেছে, সরবরাহ করতেছে। এরা এদের কাজ করে নিচ্ছে এই কথা দিয়ে। কথা ঠিক নয়? টাকা পৃথিবীর দ্বিতীয় রব হতে পারে কিভাবে? রিঙ্গিত কি একটা কিছু করতে পারে? ওকে ছুঁড়ে মারলে এখানে 50 বছর পড়ে থাকবে। সেটা একটা জড় বস্তু। এই জড় বস্তুকে রব বানিয়ে দিয়েছে। এইটা আবার ভার্সিটিতে পড়ানো হয়, এইটা আবার শিক্ষা লাভ করে মন্ত্রী হয়, সে আবার মন্ত্রণালয় চালায়, এইটা আবার সুন্দর করে চলবে কিভাবে? বেয়াদবের গোষ্ঠী, বেয়াকুবের গোষ্ঠী। Money is the second god earth. ফাইজলামির একটা সীমা থাকা উচিত, মাতলামির একটা সীমা থাকা উচিত। এই বদমাইশগুলি পৃথিবীটাকে ধ্বংস করেছে। কাবার ইমাম যদি এগুলি বলে, তাহলে একদিনে ইমামতি করতে পারবে না। কারণ আমেরিকান সরকার সৌদি সরকারকে অর্ডার করবে, এই কাবার ইমাম জাতিকে এগুলি বলে কেন, বোল্ড আউট কর। এই জন্য এইগুলি না বলে যতভাবে ইমামতি করা যায় সেইভাবেই করা হয়। মুসলমানগণ আজ কেমন যেন হয়ে গেল। আমি কাবার ইমামের দোষ বর্ণনা করছি না। কাবার ইমাম গোটা পৃথিবীর মানুষকে জাগিয়ে তুলবে। হজে যখন লোক যাবে, প্রত্যেকটা মুয়াল্লিমকে ট্রেনিং দিবে এবং বাঙালি বাংলা ভাষা দিয়ে এরকম প্রিন্ট আপ করে, এই যে আমার গ্রুপে 50 জন, এই 50 জনের এই শিক্ষা দেওয়ার জন্য লিফলেট ধরিয়ে দিবে। এইগুলি হচ্ছে কাবার ইমামের দায়িত্ব। তিনি হচ্ছে মুসলিম উম্মাহর লিডার, তিনি হচ্ছে মুসলিম উম্মাহর সর্দার, তিনি হলেন মুসলিম উম্মাহর নেতা। এই নেতা নেতৃত্ব দিবে গোটা পৃথিবীর মানুষদেরকে। তিনি যদি চুপ থাকে, তাহলে সাধারণ মানুষ আর কি হবে? বাবাই যদি চুপ থাকে, অনেক সময় বলে, বাবা যেখানে কথা কয় না, সেখানে আমি কি করে কথা কই, বেয়াদবি হবে। কথা কন ঠিক কিনা? এই দাদা বসে রয়েছে, জ্যাঠা বসে রয়েছে, আমি আবার কথা বলি কেন? মাতব্বর আবার বলে, এই তোর বাপ এখানে বসা, বাপ কথা বলে, তুই কথা কস কেন? কাবার ইমাম যখন কথা বলে, তুই আবার টিনের মসজিদের ইমাম, তুই কথা বলিস কেন? এই সুযোগ পেয়ে তারা আমাদেরকে আরো মারবে। কথা কন ঠিক কিনা? আশ্চর্য দুনিয়া। Money is the second god earth, বেয়াকুবের গোষ্ঠী। অর্থই অনর্থের মূল। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমাদেরকে শেষ করে ফেলেছে, ডুবিয়ে রেখেছে, ভুলিয়ে রেখেছে কিসে? আত-তাকাসুর, বেশি পাওয়ার প্রতিযোগিতা, বেশি পাওয়ার আকাঙ্ক্ষা, বেশি পাওয়ার লালসায় জিবাটা কুকুরের মতো অনেক লম্বা হয়ে গিয়েছে। এই লম্বা জিবার কারণে শুধু খাবারের দিকেই ঘোরাফেরা করে। কুকুর দেখবেন সারা দিন মাথা নত করে শুধু শুঁকতে থাকে, কোথায় একটু কি পড়েছে, কি পড়েছে, তারপরে লেওয়ালেওয়ি শুরু করে। কথা বল ঠিক কিনা? এই তাকাসুর কুকুরের জিবার মতো হয়ে গিয়েছে। এই কুকুরের জিবার মতো যারা হয়ে গিয়েছে, তারাই ইসলাম থেকে দূরে রয়েছে। কি মতিন ভাই? আত-তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই অবস্থা কতক্ষণ চলবে? যতক্ষণ না কবরে যাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত।
প্রিয় উপস্থিতি, টাকা পৃথিবীর দ্বিতীয় খোদা কিভাবে বলে? তারা সোনালী, রূপালী, পূবালী, অগ্রণী, গ্রামীণ, জনতা, আশা, ব্রাঞ্চ, এরপরে হচ্ছে বিকাশ, নগদ, রকেট, নানান কিছু দিয়ে, এরপরে বাংলাদেশ ব্যাংক, আন্তর্জাতিক ব্যাংক, অমুক ব্যাংক, তমুক ব্যাংক, কাওয়া ব্যাংক, যত ব্যাংক আছে সব কিছু করে গোটা পৃথিবীর মানুষের রক্ত কণিকাকে এমন ভাবে দূষিত করেছে, যেখানে আল্লাহ এবং রসুল বলেছে ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল খাওয়া, সেখানে তোরা জিন্দেগি ভর নামাজ পড়, তোর রক্তই দূষিত। কথা কোন ঠিক কিনা? এই আন্তর্জাতিক সুদ ব্যবস্থা আপনি ওয়াজ করে দূর করতে পারবেন? এই আন্তর্জাতিক সুদী ব্যবস্থা আপনি সালাফিয়া মাদ্রাসা 20টা করে দূর করতে পারবেন? এই সালাফিয়াতে যারা লেখাপড়া করে তারা কি সুদের সাথে জড়িত নয়? এই কওমিয়াতে যারা পড়ে তারা কি সুদের সাথে জড়িত নয়? যারা আলিয়াতে পড়ে তারা কি সুদের সাথে জড়িত নয়? সুদের সাথে জড়িত হয়েই কোরআনের হাফেজ হচ্ছে, সুদের সাথে জড়িত হয়েই শায়েখ হচ্ছে। আসলে মূলের বেলায় জিরো। আসলে মূলের বেলায় কি? সুদী ব্যবস্থার উপর ডিপেন্ড করে তোমার মাদ্রাসা চলে, সুদী ব্যবস্থার উপর ডিপেন্ড করে মসজিদ চলে, সুদী ব্যবস্থার উপর ডিপেন্ড করে তোমার শায়েখ হওয়া নির্ভর করে। সুতরাং যেটার উপর নির্ভর করে ওইটা যদি শেষ হয়ে যায় তাহলে তুমিও শেষ। পারলে তুমি তাদের বিরুদ্ধে কথা বলো, দেখো মাদ্রাসা নিয়ে থাকতে পারো কতক্ষণ, দেখো মসজিদ নিয়ে থাকতে পারো কতক্ষণ, তখন প্রমাণিত হবে বাপের বেটা নাকি মুনাফিক। কথা কোন ঠিক কিনা? Money is the second God. আচ্ছা, আমাদেরকে যেভাবে লিড দিচ্ছে আমরা সেভাবে পরিচালিত হচ্ছি। এমন নিমকহারাম মুসলমান কেমন হলাম আল্লাহর দরবারে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আমরা টাকার গোলামে পরিণত হয়ে গিয়েছি। তারা বলে, এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। রাজার হস্ত, রাজার হাত সমস্ত কাঙ্গালের ধন চুরি করে। রাজাই যদি কাঙ্গালের ধন চুরি করে, কাঙ্গাল আর যাবে কোথায়? কাঙ্গাল আর যাবে কোথায়? এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলার মাটিতে এখনো গাউসিয়া ফ্লাইওভারের নিচে মানুষগুলি ঘুমায় কেন? পাগলদেরকে একটু চিকিৎসা দেওয়া যায় না কেন? যাদের মাথা গোঁজার ঠাঁই নাই, পূর্বাচলের কত প্লট খালি পড়ে রয়েছে, কত চেয়ারম্যান রয়েছে, কত এমপি রয়েছে, কত মন্ত্রী রয়েছে, ওসি রয়েছে, ডিসি রয়েছে, মেম্বার রয়েছে, চৌকিদার রয়েছে, রিপোর্টার রয়েছে, সাংবাদিক রয়েছে, তাদের চোখ নাই, তাদের মাথা নাই, তাদের ব্রেন নাই, তাদের কলম নাই, তাদের খাতা নাই, তারা কোথায় ঘোরাফেরা করে? এই মানুষগুলির আশ্রয় কোথায় হবে? কথা কোন ঠিক কিনা? এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। চুরির জগতে বসবাস করছি, চুরির জগতে বসবাস করছি। সাইদি সাহেব একটা উদাহরণ দিয়েছিল, আগে তো নৌকা ভিড়াতাম চোরের ঘাটে, এখন দেখছি নৌকা ভিড়াই ডাকাতের ঘাটে। সুতরাং কে কার বিচার করবে? জাতিসংঘ মিল্লা সমস্ত পৃথিবীর ধন এক জায়গায় নিয়ে যাচ্ছে, ইসরায়েল এক জায়গায় নিয়ে যাচ্ছে। তো ইসরায়েলের উপরে আর কে আছে? বিশ্ব ব্যাংকের উপরে আর কে আছে? সকল টাকা একদিন নিয়ে নিলে তো আন্তর্জাতিক আদালতের উপরে কি মঙ্গল গ্রহে আরেক আদালত আছে? ওইখান থেকে ফেরেশতারা তাদের বিচার করে দিবে। অর্থাৎ গোটা পৃথিবী কিছু মানুষের হাতে জিম্মি হয়ে আছে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, অস্ত্রগতভাবে। কথা কোন ঠিক কিনা? কথা বলবে আর অস্ত্র দিয়ে সাইজ করে দেবে। কথা বলবে আর বাংলাদেশের উপরে বোম নিক্ষেপ করার হুমকি দিবে। কথা বলবে আর ভারতের উপর বোম নিক্ষেপ করার হুমকি দিবে। তারা একটাই কথা যদি না শোনে বোম নিক্ষেপ করবে, কথা যদি না শোনে আন্তর্জাতিক যে এক্সপোর্ট ইম্পোর্ট কাজ কারবারগুলি আছে বন্ধ করে দিবে। এই ভয়ে আমরা তাদের কাছে একদম নতজানু। ও বাজান আমেরিকা, আপনি যা বলেন তাই, বাবা বাজান তাই, রাশিয়া যাই বলেন আমরা তাই। পৃথিবীর মানুষগুলি এমন হয়ে গেছে, যা বলে তাই। প্রিয় উপস্থিতি, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাদেরকে মত্ত রেখেছে বেশি লাভের আকাঙ্ক্ষা, বেশি পাওয়ার প্রতিযোগিতা। তারা বলে টাকা, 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 টাকা ছাড়া দুনিয়াটা ফাঁকা, কপাল যদি না হয় টাকা, ঘুরতে পারে ভাগ্যের চাকা, একটি টিকিট মাত্র 10 টাকা। টাকা, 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 টাকা ছাড়া দুনিয়াটা ফাঁকা, কপাল যদি না হয়।